লাইফ গুড অ্যাপসটি ওপেন করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে এটা হলো আমাদের অ্যাপসের হোম পেজ। এখান থেকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হলে অবশ্যই দেখেন নিচের দিকে একেবারে আপনার ফোনের নিচের দিকে ডান দিকে এরকম চারটা ঘর নামে একটা অপশন রয়েছে। আপনি চারটা ঘর অপশনে ক্লিক করবেন। চারটা ঘর অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনার ফোনের একেবারে উপরের দিকে ডান দিকের এই কর্নারে আপনার প্রোফাইলের মতো একটা লোগো থাকবে। আপনি প্রোফাইলের মতো লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আপনার প্রোফাইলটা এরকম ভাবে শো করাবে। এখানে আপনার নাম, আপনার আইডি ভেরিফাইড না not verified অবস্থানটা থাকবে এবং আপনি যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই ফোন নাম্বারটা এখানে থাকবে, আপনার বার্থডে ডেট থাকবে এবং আপনার রেফার কোডটা এইখানে থাকবে। এটা হচ্ছে আপনার রেফার কোড। এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হলে দেখেন এখনই ভেরিফাই করুন নামে একটা অপশন রয়েছে আপনার ফোনের একেবারে নিচের দিকে। এখনই ভেরিফাই করুন অপশনে ক্লিক করবেন। এখনই ভেরিফাই করুন অপশনে ক্লিক করার পর আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি অবশ্যই ফর্মটি পড়ে নেবেন। এখান থেকে আপনাকে অবশ্যই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য বা প্রফেশনাল ভাবে লাইফ গুডের সাথে যুক্ত হওয়ার জন্য আপনার Bkash থেকে অথবা নগদ থেকে সেন্ড মানি করার মাধ্যমে 250 টাকা কোম্পানিকে ফ্রি করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন। এখন আমরা জানবো কিভাবে আমরা Bkash থেকে আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণ সঠিক নিয়মে ভেরিফাই করব। তো Bkash থেকে ভেরিফাই করার ক্ষেত্রে আপনি অবশ্যই এখানে Bkash যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আগের মতনই এখানে চাপ করে ধরে এভাবে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনার Bkash অ্যাপসে চলে যাবেন। আপনার Bkash অ্যাপসে আসার পর দেখেন প্রথম যে অপশনটা রয়েছে সেন্ড মানি অপশনটা, এই সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। অবশ্যই আপনি Bkash অ্যাপস থেকে এখানে পেমেন্টটা করার চেষ্টা করবেন। তো সেন্ড মানি অপশনে ক্লিক করার পর দেখেন এখানে প্রাপক নাম্বার 3 একটা অপশন রয়েছে। এখানে আপনি চাপটা ধরে রাখলে পেস্ট অপশন আসবে, এখানে পেস্ট করে দিবেন আমাদের কোম্পানির নাম্বারটা। আপনি এরকম ভাবে আমাদের কোম্পানির নাম্বারটা পেস্ট করে দিয়ে পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে যাওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসতে পারে। এখান থেকে আপনি দেখেন নিচের দিকে এগিয়ে যাওয়ার আগে এই নাম্বারটা সঠিক কিনা এটা বলবে, আপনি এখানে হ্যাঁ বলে দিবেন। এখানে এই অপশনে ক্লিক করবেন, টিক মার্কে। টিক মার্কে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস, এখানে 250 টাকা লিখে দিবেন। এখানে 250 টাকা লেখার পর দেখেন এখানে একটা টিক মার্ক থাকবে, এখানে টিক মার্ক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার পিন নাম্বারটা দিবেন। তো আপনার পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে দেখেন পরবর্তী ধাপে যাওয়ার জন্য একটা টিক মার্ক থাকবে, এই টিক মার্ক দিবেন। তো আপনার পিন কোডটি বসানো হয়ে গেলে আপনি পরবর্তী ধাপে যাওয়ার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখেন। অবশ্যই আপনি এখানে 3 থেকে 4 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবেন। এখানে ট্যাপ করে ধরে রাখার পরপরই কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে যে আপনার সেন্ড মানি সফল হয়েছে। তো সেন্ড মানি সফল হয়েছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার কাজ হবে দেখেন এখন সেম ভাবে Bkash থেকে যে ট্রানজাকশন আইডিটা সেটা কপি করে নেবেন। তো ট্রানজাকশন আইডিটা কপি করার ক্ষেত্রে দেখেন এখানে এই যে অপশনটা, যে কপির অপশনটা, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ট্রানজাকশনটা কপি হয়ে যাবে। এই দেখেন কপি হয়েছে, আপনার ট্রানজাকশন কিন্তু কপি হয়ে গেছে। যদি ভুল ক্রমে আপনার ট্রানজাকশনটা কপি করে নেওয়ার ক্ষেত্রে আপনি ভুলে যান বা ভুল হয়ে যায়, তখন কিভাবে আপনার ট্রানজাকশনটা বের করবেন? তখন ট্রানজাকশনটা বের করার ক্ষেত্রে দেখেন Bkash অ্যাপস এর মধ্যে একেবারেই আপনার ফোনের উপরের দিকে যে পাখির মতো Bkash এ যে লোগো পাখির মতো যে অপশনটা থাকে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেখেন এখানে স্টেটমেন্ট নামে একটা অপশন রয়েছে, স্টেটমেন্ট অপশনে যাবেন। স্টেটমেন্ট অপশনে যাওয়ার পর দেখেন এই যে 250 টাকা আপনি এখানে সেন্ড মানি করছেন, এই যে 250 টাকা অবশ্যই আপনি দেখবেন 250 টাকা যেটা লেখা সেন্ড মানি লাল হয়ে থাকবে। এই 250 টাকা যেটা পাবেন সেটার এখানে দেখেন একটা ট্রানজাকশন, এই যে ট্রানজাকশন আইডি নামে একটা অপশন রয়েছে, এটা ট্রানজাকশন, এই দেখেন ট্রানজাকশন আইডি। তো আপনি এখানে কপি করবেন, এই যে এখানে এই অপশনে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে সম্পূর্ণভাবে কপি হয়ে গেছে। আচ্ছা, তো এই পেজে আসার পর এখন আমি যে Bkash নাম্বার থেকে পেমেন্ট করছি, অবশ্যই আপনি আপনার Bkash নাম্বারটা এখানে দিবেন। আপনি যে কোনো Bkash নাম্বার থেকে 250 টাকা পেমেন্ট করেন না কেন, যে নাম্বার থেকে পেমেন্ট করছেন অবশ্যই সেই নাম্বারটা এখানে বসাবেন। তো আমি আমার Bkash নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। Bkash নাম্বারটা কপি হয়ে গেলে, বসানো হয়ে গেলে এখানে আপনি যে ট্রানজাকশন আইডিটা কপি করে নিয়েছিলেন Bkash থেকে, অবশ্যই আপনি সেই ট্রানজাকশন আইডিটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি Bkash থেকে করেছেন না বা কি নগদ থেকে করেছেন, যদি আপনি Bkash থেকে লেনদেন করে থাকেন অবশ্যই Bkash এর কোডটি আপনি এরকম ভাবে অ্যালাউ করে দিবেন। তারপর আপনি আমাদের রুলস যে নীতিমালা রয়েছে সেই নীতিমালায় এগ্রি করবেন কিনা সেই এখানে ক্লিক।